নমস্কার বন্ধুরা, Roshe Boshe Bangaliana তে আমি সুজাতা সবাইকে জানাই সুস্বাগতম। আজকে যে ভিডিওটা এনেছি সেটা হলো একটা বিবাহবার্ষিকী, সেটা আমার খুড়তুতো দেওর ও জায়ের ১৭তম বিবাহবার্ষিকী। সেটা কোথায় হলো, কিভাবে পালন করা হলো, সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন দেখতে থাকুন ভিডিওটা।
ওই তো কাকিমা এক্সপার্ট, আসো আসো আসো,
তোমার বক্তৃতাতে
এক্সপার্ট না।
আসো।
এই তোমার কোনটা টিপ দেবো? এই তোমার লালটা তো,
ধরা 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 ধরা।
এটা তো, যাও যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা।
অন করেছো তো?
অন আছে তো মনে হয়,
কি ঠিক আছে না?
আরো পেছনে এসো।
দাঁড়া আমি করবো, ঠিক করবো।
হ্যাঁ চলছে চলছে।
অন আছে, চলছে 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 চলছে।
দাঁড়া দাঁড়া, ক্লোজ হও, ক্লোজ হও, ক্লোজ হও। এই তোমরা আরো ক্লোজ হও।
Many happy returns of the day and many more to
আর একটু close,
এই এই তুই মুখ দেখাও, মুখ দেখাও।
come.
17।
এই মুখ দেখ, ক্লোজ হও, তাহলে দূরে যাচ্ছে।
আর একটু ক্লোজ হও।
ভাই, তুই যেটা দিছিলি ওইটা আমি অখণ্ড রাখছি, ওইটার জন্য এই বার্থডে রাখছি।
সুজাতা, সুজাতা মুখটা দেখি, সুজাতা, সুজাতা মুখটা। হ্যাঁ।
আমার বাড়ির থেকে জাস্ট 10 মিনিটেরই পথ দমদম মতিঝিলে কিন্তু এই কাকা শ্বশুরের বাড়ি। তো কাকিমার বাড়িতেই চলে গেলাম। পুরো ভিডিওটা কাকিমা করছিল, হঠাৎ করে এক বিপদ ঘটে গেল। এই যে ফ্লাওয়ার ভাসটা দেখছেন, এটা আমারই ধাক্কা লেগে একদম পড়ে গেল, জল টল পড়ে যাই হোক ভাঙেনি। তারপরেও দেখুন কাকিমার মুখে কত হাসি। এইটা ছিল কাকি শাশুড়ি। আর এইবার আমরা সবাই মিলে, মানে দেওর, দেওরের ছেলে, বউ আর কাকু কাকিমা সবাই মিলে আমরা একটা গ্রুপ ছবি তুলে নিয়ে তারপরে ছাদে হয়েছে এদের অনুষ্ঠানটা, তো সেখানে এবার চলে গেলাম।
কেমন আছো বলো?
তুমি কেমন আছো? তোমাকে তো দেখতে পাই আমরা, আমরা দেখতে পাই,
আমাকে তো রোজ দেখতে পাও। হ্যাঁ, এই যে দেখছো, এর জন্য thank you.
একদম সামনাসামনি থেকে দেখছি আমি।
কেমন লাগে বলো?
খুবই ভালো লাগে ভিডিওগুলো, তো ভালোই লাগে।
মানে ভিডিওগুলো দেখো আমি,
আর বেশি ভালো লাগে তুমি যে ওই যে বিশেষ করে রান্না বান্নাগুলো আমার খুব ভালো লাগে। তারপরে ঠাকুরের পুজো আমি তো খুব দেখি, এই পুজোগুলো কাছে কি কি ঠাকুর দেখি, খুব ভালো লাগে।
হ্যাঁ, thank you thank you thank you thank you. কি বলো তো, নিজে করে তো নিজেরটা বোঝা যায় না, যখন সবাই বলে সেটা।
না না, খুব ভালো লাগে দেখতে।
হ্যাঁ, তো কমেন্টস করতে পারো, একটু কমেন্টস করে।
আচ্ছা ঠিক আছে, করবো।
ওকে, খুব ভালো লাগছে কিন্তু। দাঁড়াও,
Thank you.
চলো আসুন। এই আমার কাকিমা, আর এইটা হলো আমাদের ছোট পুত্র। চলো।
এতক্ষণে বুঝেই গেছেন যে এই যে রাজেশ্বরী আর অমিত, ওদেরই কিন্তু অ্যানিভার্সারি। আর এই যে কাকু আর আমার কর্তামশাই, এরা কাকা ভাইপো দুজনে একটু ওপরে যেখানে অনুষ্ঠানটা হচ্ছে সেখানে একটু ওরা গল্প করছে। অনেক দিন বাদে দেখা হওয়া, আসলে কাজের চাপে এই কাজ সেই কাজ যাওয়া হয় না, খুবই বাড়ির কাছে থাকি, কিন্তু কি আর করা যাবে। তো ওনাদের দুজনকে দাঁড় করিয়েও একটা স্টিল ছবি তুলে নিলাম। তারপরে ওরাও আসলো, ওরা আরও আত্মীয় স্বজন এসছে, সবার সাথে কথাবার্তা বলছে, দেখা সাক্ষাৎ করছে। তারপরে ও কাকুর মেয়ে মানে আমার ননদ আসার জন্য অপেক্ষা করা হচ্ছিলো, তারপরে কেক কাটা হবে, তো সেই জন্য এই ততক্ষণে সবাই একটু অনেকদিন বাদে দেখা হওয়াতে গল্প টল্প হচ্ছে।
এদিকে কিছু স্টার্টার ছিল, কফি ছিল, আর তাছাড়া ডিনার তো ছিলই। তো এক এক করে সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তো কাকুর সাথে গল্পই আর শেষ হচ্ছে না, এদিকে ওরাও সবার সাথে একটুখানি কথাবার্তা বলছে। তারপরে আমরা একটুখানি স্টার্টার নিয়ে নিলাম, পনির আর কিছু ফিশ ছিল স্টার্টার, তো আমিও নিলাম। তো ততক্ষণেও আসেনি কাকুর মেয়ে, আসলে কেক কাটা হবে। এই যে কাকুর মেয়ে অনু, ও এসে গেল। এরপরে ওর দাদা আমাদের সাথে কথা বলতে চলে আসলো, একটু কথাবার্তা বলে তারপরে এবার কেক কাটার অনুষ্ঠানটা হবে। এই যে অনু, আমার কর্তামশাইয়ের সাথেই কথা হচ্ছে। আসলে দাদা বোনের অনেকদিন বাদে দেখা হলে যা হয়, এছাড়া আত্মীয় স্বজন অনেকেই এসে, এই যে অমিত আর রাজেশ্বরী, এরা আসলে এখানে থাকে না, এরা থাকে নিউজিল্যান্ডে। ওরা এসছে, তো এরা 2 মাসের জন্য কলকাতা এসছে। তো এই জন্য এদের এবার অ্যানিভার্সারিটা সেলিব্রেট করা হচ্ছে তো সবাইকে নিয়ে। আর এই যে ছোট্ট বাচ্চা মেয়েটা দেখছেন রানি কালারের, এইটা হলো অনুর মেয়ে, ও ভাগ্নি। আর এই পাশে যে মেয়ে, এটা আমি জানি না ওদের কোনো রিলেটিভ হবে। যাই হোক, ওরা দাঁড়িয়েছে, এবার কেক কাটার অনুষ্ঠান পর্বটা চালু হবে। তো সবাই এসে গেছে। আর এই যে পাঞ্জাবি পরা, এইটা হলো ওর ছেলে, অমিত আর রাজেশ্বরীর, মানে আমার দেওর আর দেবরানীর যে ছেলে, একমাত্র ছেলে, ও ওই মোমবাতি জ্বালাবার জন্য লাইটার এনে দিল। তারপরে ক্যান্ডেল জ্বালিয়ে নিয়ে এবার কেক কাটা পর্বটা চালু হয়েছে। তো সমস্ত লোকজন তখন অলমোস্ট এসেই গেছে, রাত 9টা বেজে গেছিলো। আর দেখুন ও কত স্মার্ট বাচ্চাটা, কত সুন্দরভাবে কেক কাটা হচ্ছে। বেশ মজা হলো, আনন্দ হলো কেক কাটা। তো মোমবাতি ফু দেওয়া হয়নি, তার আগেই কেক কাটা শুরু হয়ে গেছে। এইসব নিয়েই চলছে। তো কেক কাটা হলে তারপরে সবাইকে কেক দেওয়া হবে। এতটাই বা অনেক নয়েজ আসছিল বলে আমি এটা ভয়েস ওভার করলাম। যাই হোক, বেশ আনন্দ ফুর্তি করে এরপরে সবাইকে কেক খাওয়ানো শুরু করলো। তো কেক কাটার অনুষ্ঠানটা আপনারা দেখুন। কেক কাটা দেখতে দেখতে ওদের যখন জিজ্ঞেস করলাম ওদের কততম বিবাহবার্ষিকী, তো ওরা বললো যে 17তম। দেখুন ওদের বিয়েও আমরা অ্যাটেন্ড করেছি, কিন্তু দেখতে দেখতে 17 বছর হয়ে গেল। আর দেখুন ছেলেটাও তো অনেক বড় হয়ে গেছে। আর ওদের দেখুন কেকের ওপরে 365, আমি বললাম এটা কেন লিখেছো, বলছে 365 ডেজ তো একসঙ্গে থাকি, সেই জন্য এটা লিখেছি। তো এই সব টুকটাক কথাবার্তা বলছি। আর এই যে মানে ভাগ্নিটা না, মানে প্রচণ্ড কিউট আর প্রচণ্ড স্মার্ট। ওর কিন্তু অনেক কায়দা কানুন আছে, খাবার দাবার তো একদমই খায় না। তো সেই সব নিয়ে পরে আসছি ভিডিও। আর দেখুন এবার কেক খাওয়ানো শুরু হয়ে গেছে, সবাইকে কেক খাইয়ে দিচ্ছে রাজেশ্বরী, অমিত দুজনেই। আর ওদেরকেও কিন্তু প্রত্যেকে খাওয়াচ্ছে, মানে কাকু কাকিমা, তারপরে অনু মানে ওর বোন, সবাই এসে এসে কেক খাইয়ে দিচ্ছে। তারপরে এইভাবেই কেক কাটা পর্বটা বেশ আনন্দের সঙ্গে হলো। যে কোনো একটা অনুষ্ঠান মানেই তো যে সবাই একসঙ্গে হওয়া, না হলে দেখা সাক্ষাৎ সেইভাবে হয় না।
যাই হোক, এবার আমি বললাম, আরে তোমরা দুজন দুজনকে ধরো একই সঙ্গে। তো তখন মানে হাসিও পাচ্ছে ওদের, তারপরে আমার কথাও শুনলো। আমি বললাম আরে, আর কিন্তু ওদের স্টিল ছবি সেইভাবে অত তোলা হয়নি। এবার কাকিমাও কেক খাওয়াচ্ছে, তারপরে কাকু, তারপরে এক এক করে আরও আত্মীয় স্বজন যারা এসছে তারাও কেক খাওয়াচ্ছে। তখন অমিত ভালো বলেছে যে সবাই এখানেই কেক খাওয়ালে কিন্তু কেকটাই আলটিমেটলি এখানেই শেষ হয়ে যাবে, আর কেটে সবাইকে দেওয়া হবে না। এইসব টুকটাক মজা আনন্দ হচ্ছে, কিন্তু অনেক ব্যাকগ্রাউন্ড নয়েজ রয়েছে বলে আমি এটা ভয়েস ওভার করলাম। ভগবানের কাছে প্রার্থনা করি ওদের আগামী দিনগুলোও কিন্তু এরকম খুশি আনন্দে ভরে থাকুক। আর এই যে কাকু কাকিমা সবাই আবার এখান থেকে দেখুন আরও বন্ধু বান্ধব রিলেটিভ সবাই কিন্তু এক এক করে কেক খাওয়াচ্ছে। আর অনুর মেয়ে দেখুন ও কি করছে, খাবে না কি করবে, এত কিউট হাসিটা। তারপরে এইটা ও কোনো পিসি বা কেউ হবে হয়তো, প্রত্যেকেই কিন্তু কেক খাওয়াচ্ছে। আর অমিত তার 17 বছর অ্যানিভার্সারি দেখে মনে হচ্ছে সে একটা একটু আগে খেয়াল করেছেন কিনা আপনারা জানি না, আঙুল চাটছে, মানে কেকটা খেয়ে, মানে ছেলে মানুষই যাকে বলে আর কি। তো আর রাজেশ্বরী মনে হয় আর পারছে না, তারপরে একটু একটু করে নিচ্ছে, আর কি করবে। তারপরে কেকটা দিয়ে দেওয়া হলো, তারপরে সেটা ওই ক্যাটারিংয়ের লোকেরাই কিন্তু সবাইকে কেটে সার্ভ করে দিচ্ছে। তো এইভাবে কেক কাটা পর্বটা শেষ হলো। তারপরে আবার একটু কাকিমা কাকুর সাথে একটু গল্প করলাম, কথা বললাম। আর তো মোটামুটি অনেককেই চিনি না। তারপরে কাকু ওরা বলল যে বারবার অমিতও যে তোমরা দাদা খেয়ে নাও, তো আমরা এতই কাছে থাকি, বললাম না একটু পরেই খাবো, 10টা বাজুক তারপরে খাবো। তো তারপরে আমরা একটু বসে গল্প করে তারপরে তার মাঝখানে আমি আবার খাবারের ভিডিওগুলো একটুখানি ছবি তুলে নিলাম, ভিডিও করলাম, যেটা রিল অলরেডি ছেড়ে দিয়েছি ইউটিউব ফেসবুকে সব কিছুতেই। তারপরে দেখুন কাকুও কিন্তু অমিতকে খাওয়ালো, তারপরে রাজেশ্বরীকেও খাওয়াবে, এবার রাজেশ্বরীও কিন্তু কাকুকে, সবাই সবাইকে কিন্তু খাওয়াচ্ছে। এই বন্ডিংটাই তো একটা ফ্যামিলিতে দরকার, তবেই কিন্তু ভালো লাগে। এত সুন্দর একটা ফ্যামিলি, আর কাকুরা এত অমায়িক, মানে আমি অন্তত বিয়ে হয়ে থেকে যবে থাকতে এদের সাথে পরিচয় হয়েছে, কাকু তো এত অমায়িক, এত ভদ্র নর্ম, এত আমি কোনো সময় তাকে মানে রাগী অবস্থা বা কোনো অহংকারের কথা কিছুই কোনো সময় শুনতে দেখিনি। সেরকম হলো অমিত, আর রাজেশ্বরীও তেমন, এমনকি কাকিমাও সবসময় এদের হাসি মুখ, এটাই ভালো লাগে। তো এই যে দেখুন সমস্ত আত্মীয় স্বজনরা এখানে রয়েছে, বন্ধু বান্ধব, মানে রাজেশ্বরী যখন কলকাতায় থাকতো, ওর ছেলে যখন স্কুলে পড়তো, সেই বন্ধু বান্ধবরাও হয়তো এসছে, বেশ মজা হচ্ছে। আর এই দেখুন এখানে স্টাইলই করে যাচ্ছে, খাওয়া দাওয়ার নাম নেই। যাই হোক, এইভাবে কেক পর্ব অনুষ্ঠানটা কিন্তু সম্পন্ন হলো খুব সুন্দরভাবে। তো এরপরে চলে আসবো খাওয়া দাওয়া পর্বে। তো ওকে বললাম তুমি একটু দাঁড়িয়ে যাও, অনেকক্ষণ ধরে তো স্টাইল করছো। তো দেখুন কি সুন্দর স্টাইল করে দাঁড়াচ্ছে। তারপরে ওদেরকে বললাম তোমরা একটু দাঁড়াও, সুস্থভাবে তোমাদের একটা স্টিল ছবি তুলি। তো রাজেশ্বরী আর অমিতের সুস্থ স্টিল ছবি সেভাবে তোলাও হলো না। এইগুলো হলো রাজেশ্বরী অমিতের ছেলের বন্ধুরা।
তারাও এসছে, তাদেরও কেক টেক দেওয়া হচ্ছে। তো এই হাসি মজা করে বেশভাবে সুন্দরভাবে কিন্তু অনুষ্ঠানটা সম্পন্ন হয়েছিল। 14 ডিসেম্বর 2024-এ ছিল ওদের অ্যানিভার্সারি। তো যাই হোক, আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল, কেন কি এত বিজি শিডিউল, তারপরে অন্য প্রোগ্রামও ছিল, এডিট করা হয়নি, সেই জন্য। যাই হোক, ওদের বিবাহবার্ষিকটা খুব সুন্দরভাবেই সম্পন্ন হলো। ওই দিন আমারও খুব মানে অনেক বিজি শিডিউল ছিল, কেন সকাল থেকে আমি চলে গেছিলাম বাপের বাড়িতে রাজারহাটে পিসিমার সঙ্গে দেখা করা, মামাতো বৌদি দাদার সঙ্গে দেখা করা, মামা বাড়িতে যাওয়া, তারপরে বাড়িতে এসে সন্ধে টন্ধে দিয়ে তারপরে ওদের অ্যানিভার্সারি অ্যাটেন্ড করতে গেছিলাম। তো যাই হোক, কাকিমাও দেখুন সবাইকে আরও এক রাউন্ড করে খাওয়াচ্ছে, তো সেটাও আমি ছবি তুলে নিলাম। আর বিশেষ কিছু অনুষ্ঠান তো ছিল না, শুধু কেক কাটা আর একটু সবার সাথে দেখা করা, গল্প করা, সেইটুকুই আপনাদের সঙ্গে তুললাম। তবে কাকিমাদের অনেক আত্মীয় স্বজন অনেক দূরে থাকে, বিদেশে থাকে, তাদেরও দেখে এটা ভালো লাগবে। তারা তো সবসময় এখানে আসতে পারে না। তাছাড়া অমিতরাও চলে যাবে যখন নিউজিল্যান্ডে, ওরাও এটা দেখতে পারবে। এই ছোট ছোট স্মৃতিই তো ভালো লাগে, এটাই ক্যামেরাবন্দি করে রাখা। তো সেই জন্যই কিছু স্টিল ছবি তুললাম, কিছু ভিডিও করলাম। যাই হোক, এইভাবে কিন্তু কেক কাটা পর্বটা অনেকক্ষণ ধরে চললো, বেশ আনন্দ মজা হলো। আর অমিতের ছেলে, ও ওর বন্ধুরা এসছে, অনেকদিন বাদে পেয়েছে, তাদের সাথে গল্প টল্প করছে, ওই জন্য ওকে এখানে খুব একটা দেখা যাচ্ছে না। আর কাকুকে প্রথমে আসছিল না, তারপরে কাকুকে ডাকলাম একটু ফাঁকা হওয়াতে, তারপরে কাকু আসলেন। তারপরে এই যে দেখুন বাবা ছেলেকে খাওয়াচ্ছে, ছেলে বাবাকে খাওয়াচ্ছে, এইভাবেই কিন্তু এই যে এবার রাজেশ্বরীও কাকুকে খাইয়ে দিচ্ছে। এইগুলো না আমার কিন্তু পরে দারুণ লাগছিল, তখন হয়তো ফটফট করে আমি ছবি তুলে নিয়েছিলাম, কিন্তু খেয়াল করিনি, কিন্তু পরে কিন্তু এগুলো দেখে আমার নিজেরও কিন্তু দারুণ লাগছে। তো এইভাবেই বিবাহবার্ষিকীটা খুব সুন্দরভাবে সম্পন্ন হলো। ভগবানের কাছে প্রার্থনা করি আগামী দিনগুলো ওরা ভালোভাবে কাটাক, আনন্দ খুশিতে কাটুক, আবার বছর বছর এইভাবে ওরা অ্যানিভার্সারি পালন করুক। তো এই যে ইনি তো স্টাইল বুড়ি, উনিকেও যে বললাম কিন্তু। আর এই যে অনুর হাজব্যান্ড, ওর সাথেও একটু কথা বললাম, তারপরে সবার সাথেই এই গল্প আড্ডা এই সমস্ত করে তারপরে এবার আমরা ডিনার করে নেব। তখন 10টা অলরেডি বেজে গেছে। তখনও কিন্তু দেখুন কেক আর সঙ্গে স্টার্টার অনেককেই দেওয়া হচ্ছে, অনেকে কফি খেয়েছে, কিন্তু আমিও স্টার্টার নিয়েছিলাম, কেক নিয়েছিলাম, কিন্তু কফি আর নেইনি। তারপরে একদম চলে যাব মেন কোর্সে। কেক কাটা পর্ব শেষ হলে এরপরে কিন্তু ক্যাটারিংয়ের লোক দেখুন গরম গরম সমস্ত ডিশ রেডি করছে। তো এরা হলো শ্যামবাজারের ক্যাটারার, জিজ্ঞেস করলাম, বেশ ভালো আয়োজন, আয়োজনও যেমন ভালো ছিল, রান্নাবান্নার টেস্টও কিন্তু খুব ভালো ছিল। আর এই যে কাকিমা এবার আমার ইউটিউবটা কিভাবে দেখবে সেটাও একটু আমার কর্তামশাই ওনাকে বলে দিচ্ছেন, তো সেটা ভালো করে বুঝে নিচ্ছে। যদিও এখন দেখবে না, কেন কি এখন ছেলে বউ বাড়ি একদম গম গম করছে, নাতনি নাতি নিয়ে অনেকদিন বাদে এসছে। তারপরে সে একটুখানি দেখলাম ভাবুক হয়ে একা একা বসে রইলো। সে এক কাণ্ড করেছে, সে এতটাই এক্সাইটেড ছিল যে কাকু কাকিমাদের ওখানে যাবে, ভাই ভাই বউ সবার সাথে দেখা হবে, বোন বোনের হাজব্যান্ড, তো সেই আনন্দে সে গাড়ির সামনের কাচটা খুলে রেখেই লক করে লক করেছে, কিন্তু উইন্ডো গ্লাসটা খুলে রেখেই কিন্তু আমরা বেশ 2-3 ঘন্টা কাটিয়ে দিলাম। যাই হোক, সিকিউরিটি ছিল বলে সেরকম কিছু হয়নি। এরপরে দেখুন মেন কোর্সে চলে এসেছি। তার আগে আমি অবশ্য ছবি তুলেই নিয়েছিলাম। তো ছিল লাচ্চা পরোটা প্লেট, এছাড়া পুদিনার চাটনি, লাচ্চা পরোটাটাও কিন্তু বেশ ভালো ছিল। ছিল পুদিনার চাটনি, তারপরে ছিল মাটন শামি কাবাব, তারপরে ছিল স্যালাড, অবশ্যই ছিল মাস্টার সস, আর ছিল ফিশ ফ্রাই, তারপরে ছিল মাটন বিরিয়ানি, চিকেন চাপ যেটা থাকে। মাটন বিরিয়ানিও কিন্তু ভালো ছিল, মাটনটাও কিন্তু খুব সফট ছিল। ছিল আমের চাটনি, পাঁপড়, আর মিষ্টির মধ্যে ছিল কিন্তু ছানার জিলেপি। তারপরে যেহেতু এখন শীতকাল, অবশ্যই থাকবে গুড়ের রসগোল্লা, ছিল জল আর অবশ্যই পান। তো এই সব সমস্ত ছবি তুলে নিয়ে এবার আমিও আমার প্লেটটা নিয়ে নেব, এবার খাওয়া শুরু করব, কেন কি রাত হয়ে গেছে।
এই যে বেল আছে,
বেলটা আমার দিতে হবে যখন
তুমি বেলটা বেলটা দিলে।
কাকু চন্দন আমাকে আবারও খাবার কথা বললো, তো তার আগে আরেকবার ওদের মুখ থেকে শুনে নিন কি কি মেনু।
এইটা কি জিনিস আছে?
লাচ্ছা পরোটা,
এটা মাটন সামি কাবাব।
এটা মাটন সামি কাবাব, স্যালাডটা তো বুঝতে পারছি।
হ্যাঁ, এটা স্যালাড, মিক্স স্যালাড।
এটা ফিশ ফ্রাই
এটা আছে ফিশ ফ্রাই, এটা আলু মাটন দিয়ে বিরিয়ানি, এটা আছে চিকেন চাপ, আর এটা পাঁপড়, চাটনি, ছানার জিলিপি, রসগোল্লা, নতুন গুড়ের, আর পান।
আচ্ছা একটু নাও, একটু না ভেঙে না, আমি খেয়েছি অনেকটা।
দেখুন যারা যারা নিমন্ত্রিত মোটামুটি সবাই বসে দাঁড়িয়ে খাওয়া দাওয়া করছে। আর আমারও না একটু ঘুরে ঘুরে তারপরে জল তেষ্টা পেয়ে গেছে, তো আমিও বললাম যে কর্তামশাইকে যে আমাকে একটু জলের বোতল দাও, তো জলটা খেলাম। তারপরে এখানে ভাবলাম যে বাবা এত ভিড়ের মধ্যে আমি নিতে পারবো না, একটু ভিড়টা কমুক তারপরেই আমরা খাওয়া শুরু করব। তো এই যে এনাকে দেখছেন না, এই ভদ্রমহিলা, এ নিয়ে কিন্তু কাকুদের কমপ্লেক্সেই থাকেন। এনার সাথেও কিন্তু অনেক বছর ধরে পরিচিতি, কেন কি এর ছেলে মেয়ে দুজনেই ডিপিএসে পড়তো, একই সেম বাসে আমার ছেলেও যেত। তো যাই হোক, এর ছেলে মেয়ে দুজনেই এখন কানাডায় সেটেল, তো ছেলের বিয়েও দিয়ে দিয়েছে। এই সব টুকটাক গল্প করা হলো। তারপরে এই কথা বলতে বলতেই আমার প্লেট কিন্তু একবারে নিয়ে চলে আসলাম। আমি নিলাম ফিশ ফ্রাই, পুদিনার চাটনি, শামি কাবাব, স্যালাড আর বিরিয়ানি। তো এই খেয়েই পেট ভরে গেছে, আর মিষ্টি তো অবশ্যই খাবো।
জায়গায় আছে ভালো।
মেয়ে তো ব্যাঙ্গালোর থেকে পাশ করলো।
হ্যাঁ, আমি তো জানতাম ব্যাঙ্গালোরেই আছে, কাকিমার কাছে খবর নিয়েছে।
ও ফার্মাসি নিয়ে পড়লো তো, বি ফার্ম করে সে কানাডা চলে গেছে, এখন জব করছে। আর ছেলে বিয়ে দিলাম বাংলাদেশে।
ও বাংলাদেশে? মেয়ে
ভালো, বউটা খুব ভালো
মেয়ে
ওখানে জব
হয়েছে,
বাংলাদেশে,
করছে? মেয়ে
দাদার মেয়ে পছন্দ হয়েছে।
খুব ভালো হয়েছে মেয়েটা। বরিশাল না, বরিশাল না।
এখন
হ্যাঁ।
বুঝতে পারবেন কি না জানি না, আমার কর্তামশাই কাকুকে বলছে বরিশাল, মানে আমার যেহেতু বাপের বাড়ি বরিশালে ছিল, তো আমি তো কলকাতায় জন্ম, কলকাতায় বড় হওয়া, তো কেন যে এরকম লেকপুল করে।
আমায় একটু দিয়ে দিন। হ্যাঁ, না এটা লাগবে না,
তারপরে আমি উঠে গেলাম, আমার প্লেটটা নিয়ে আসলাম, কেন অলমোস্ট সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, ওদেরকেই বললাম তোমরাই আমাকে সার্ভ করে দাও।
আমাকে একটু এই পুদিনা
তো চাটনি, শামি কাবাব আর স্যালাড অলরেডি দিয়ে দিয়েছে। এরপরে বললাম ফিশ ফ্রাইও দিয়ে দাও, কেন কি আমি আর বারবার ওই উঠে এসে নিতেও পারবো না। বললাম অল্প একটু মাটন, হাফ আলু আর একটু অল্প একটু ভাত দাও, মানে বিরিয়ানি যাকে বলে।
অল্পই দেবেন, হ্যাঁ, অতটা আলু না,
তো সেটাই নিয়ে আমি তারপরে খাওয়াটা শুরু করলাম। আর তখন কাকু কাকিমা ওরা কেউ খায়নি, তা কি আর করা যাবে, বারবার বলছে বলে তো নিয়েই নিলাম।
ব্যাস ব্যাস ব্যাস, আর রাইস না,
এই যে আমার প্লেট একদম রেডি।
ব্যাস
এরপরে এক হাতে বুঝতেই পারছেন মোবাইল ধরে রয়েছি।
না।
তারপরে ভাবলাম না, এখানে যে টেবিলটায় ওরা কেক কেটেছে সেই কেকের টেবিলটা ফাঁকা ছিল বলে আমি বলছি এখানেই আমি বসে যাই। তারপরে ব্যাগ তো চেয়ারে রেখেই দিয়েছি, আর মোটামুটি তখন অলমোস্ট ফাঁকাই হয়ে গেছে, অসুবিধা হয়নি। তো আমি বসলাম, তারপরে কাকু ওদেরকেও বললাম যে আপনারা এখানে বসেই খান, তো বললো না আমরা হাতে নিয়েই খাচ্ছি। তো আমার কর্তামশাইও দেখলাম ফিশ ফ্রাই একটু স্যালাড নিয়ে এসে চলে আসলো, সে তো ধীরে ধীরে খায় একটু একটু করে। তারপরে আমি বললাম স্বামী কাবাবটা খাও, ভালো হয়েছে। তারপরে আবার একটা স্বামী কাবাব আনলো, তারপরে এই যে ফিশ ফ্রাই এখন সে খাচ্ছে ধীরে ধীরে। ততক্ষণে আমার কিন্তু খাওয়া হয়ে গেছে। আমি আবার মিষ্টি নিয়ে আসলাম, চাটনি, রসগোল্লা, ছানার জিলিপি, আইসক্রিম, পান, এটাও সব একবারে নিয়ে চলে এসেছি। বারবার আমার পক্ষে আর ওঠা সম্ভব নয়। আর কাকুরাও যে ভিডিওটা দেখবে, কাকুরা দেখবে যে আমি যে খেয়েছি সব কিছু। তারপরে এবার অনু আর অনুর হাজব্যান্ড ওরাও খাচ্ছে, বাচ্চাটাকে বসিয়ে দিয়েছে, বললাম ওকে এখানে বসিয়ে দাও, কিন্তু যেখানেই বসাও না কেন, প্রথমে অনুর হাজব্যান্ড খাওয়াচ্ছিল, আমি বললাম ওকে ছেড়ে দাও এখানে, ও একা একা খাক, তোমরাও খাওয়া শুরু করো। তো এবার ওদের ছবি তুলতে গিয়ে ও তো ছোটো মতন হয়ে যাচ্ছে, কত স্মার্ট দেখুন, একদম চেয়ার থেকে উঠে এসে পাশে দাঁড়িয়ে গেছে যাতে ওকে দেখা যায়। আর এখানেও স্টাইল করে যাচ্ছে, এত ভালো লাগছে। আমাকে ফার্স্ট টাইম দেখেছে, তো আমি বললাম আমাকে মনে থাকবে তো? তা বললো হ্যাঁ মনে থাকবে। তারপরে এবার কাকু কাকিমা সবাইকে বললাম নিন এবার আপনারাও খাওয়া শুরু করে দিন। তো এরপরে সবাই আস্তে আস্তে খাওয়া দাওয়া করা হচ্ছে। সন্ধ্যেটা খুব সুন্দর কিন্তু কাটলো, খুব আনন্দ করে কাটলো। এই আর কি, এই একটা কোনো অকেশনের মাধ্যমেই সবার সঙ্গে দেখা হয়। যাই হোক, এবার খাওয়া দাওয়া পর্ব শেষ করে আবার একটুখানি ওরা যখন খাওয়া দাওয়া করছে আমার কর্তামশাই আবার খেয়ে উঠে ওদের সাথে একটুখানি গল্প করলো। আসলে নিজের লোক তো অনেকদিন বাদে দেখা হয়েছে, তো আমি আবার কাকিমা আর রাজেশ্বরীকে বললাম তোমরা এদিকে তাকাও। কাকু বসছিল না, কাকু দাঁড়িয়ে দাঁড়িয়ে খাচ্ছিলো। তো আমি বললাম কাকু এখানে বসুন, তো অমিতের পাশে আবার কাকু বসলো। তাই আমি বললাম ঠিক আছে, সবাই একসঙ্গেই ছবি এসে যাবে। বেশ ভালো লাগছিল।
তো সেই জন্য ওদের একটু ভিডিও করে নিলাম। তারপরে বললাম কি যে আবার বছর বছর হবে না, আবার কবে আসবে, যখনই আসবে তখনই এই অ্যানিভার্সারি এরকম পার্টি দিও, তাহলে আমরা আসবো, দেখা হবে, এমনি তো আসা হয় না। তো এইভাবেই কিছুক্ষণ গল্প টল্প করে তারপরে আমরা চলে আসলাম। কিন্তু একটা জিনিস আমি এসে আর কাকু কাকিমাকে ফোন করা হয়নি, জানি না তখন তো ওরা বললো যে ফ্লাওয়ার ভাসটা ভাঙেনি, আদৌ জানি না ফ্লাওয়ার ভাস বা ওই সেন্টার টেবিলটার কাজটাও বা ক্র্যাক হয়েছে কিনা। বিকট আওয়াজ হয়েছিল, যদিও সেটা আমি এডিট করে অফ করে দিয়েছি, কিন্তু বিশাল আওয়াজ হয়েছিল। আসলে হাতে পায়ে লক্ষ্মী যাকে বলে, সবসময় মানে হাতের থেকে এত জিনিস পড়ে যায় সবসময়। তো যাই হোক, যদি ভাঙেও কাকিমা কাকু এমনই, ওরা কোনো সময় বলবেও না। তা এই ওরা চারজনে খাচ্ছে, সামনে জামাইও খাচ্ছে, আবার এসে ভাগ্নিকে দেখছে। তো এই যে জলের বোতলে মুখটা ঢেকে গেছে বলে আমি বললাম সরিয়ে দাও, তো সরিয়ে দিয়ে দেখুন আবার সে স্টাইল করে পোজ দিচ্ছে। তো সেটাও ছবি তুলে নিলাম। বললো খাবো না খাবো না, রাত্রে ফ্রুটস খেয়ে নেবো। তো এই সব কথা বলছে। আমি বলছি আরে তো বিরিয়ানিটা ঠান্ডা হয়ে যাচ্ছে। এবার আমি ওর সঙ্গেই মানে বেশ মজা করে অনেকটা সময় কাটলো। কাকিমা বলছে ওখানে গেলে না, আমি বললাম আরে এখানে তো একজন আছে জিলবিল, তো এর সাথেই তো অনেকটা বেশ মজা লাগলো। তারপরে একটা ফ্যামিলি ছবি তো আগেই তুলেছিলাম কাকুর ঘরে প্রথমে যখন আমরা এসছি, তো সেই ছবিটা দিয়েই আজকের মতন ভিডিওটা শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, ও চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিলে আমি যখন আবার কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আপনারা কিন্তু নোটিফিকেশন পেয়ে যাবেন। তো আজকের মতন টাটা। অমিত ও রাজেশ্বরীর ১৭তম বিবাহবার্ষিকীর শুভেচ্ছা আরও একবার জানিয়ে আমি ভিডিওটা আজকের মতন শেষ করছি। Roshe Boshe Bangaliana সুজাতা, নমস্কার, ধন্যবাদ।